স্বাগতম শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে। জীবনের পথে যতই ঝড় আসুক, যত অন্ধকার আমাদের মনকে ঘিরে ধরুক, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের পথ দেখিয়ে যায়। তাই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং হাইপ করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের আলোচনায় আমরা এমন এক সত্যকে ছুঁয়ে দেখব যা প্রায় প্রত্যেক মানুষের জীবনেই কোনো না কোনোভাবে সত্যি হয়ে ওঠে। একা থাকলেই কেন দুশ্চিন্তা হয়, কেন মন অস্থির হয়ে পড়ে, কেন ভিতরের নীরবতা মাঝে মাঝে ঝড়ের মতো গর্জে ওঠে। বাইরে থেকে মানুষ যতই স্বাভাবিক মনে হোক, ভিতরে ভিতরে অসংখ্য প্রশ্নে দগ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের মন যখন অকুল সাগরের মতো উত্তাল হয়, তখন সেই মনকে থামাতে পারে শুধুই তার নিজের ভরসা, নিজের বিশ্বাস আর ঈশ্বর স্মরণ। কিন্তু মন তো সহজে স্থির হয় না। মানুষ যখন চারপাশে লোক না পেয়ে একা হয়ে যায়, তখন দেহ নিঃশব্দ থাকলেও মন হইচই শুরু করে দেয়। ভাবতে থাকে হাজারো প্রশ্ন, আমার ভবিষ্যৎ কোথায়, আমি কি করব, কে আমার, কে পাশে থাকবে, আমি কি ঠিক পথে চলছি? শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ মানুষ নিজের সঙ্গ উপভোগ করতে শেখে না, ততক্ষণ একা থাকা তার কাছে সর্বশ্রেষ্ঠ শাস্তি। কারণ মন তখন দৌড়তে থাকে অতীতের অনুতাপ আর ভবিষ্যতের আতঙ্কের দিকে। বর্তমান তখন ছায়া হয়ে যায়। একা থাকার সময় মানুষ তার ভিতরের ভয়কে সামনে দেখে। অন্য সময় চারপাশের মানুষের ভিড়ে সেই ভয় চাপা পড়ে থাকে, কিন্তু নির্জনতার মাঝে সেই ভয় চিৎকার করে ওঠে। তাই একা থাকলে দুশ্চিন্তা বাড়ে। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ এখানে সবচেয়ে প্রযোজ্য। তিনি বলেছেন, দুশ্চিন্তা মানুষের মনকে দুর্বল করে তোলে। মন দুর্বল হলে সিদ্ধান্ত ভুল হয়, ভুল সিদ্ধান্ত মানুষকে আরও অন্ধকারে টেনে নিয়ে যায়। তাই প্রথমেই মনকে শক্ত করতে হবে। অনেকেই মনে করেন দুশ্চিন্তা আসে বাইরে থেকে, কিন্তু কৃষ্ণ বলেন দুশ্চিন্তা জন্মায় ভিতর থেকে। তোমার ভাবনা, প্রত্যাশা, অনুতাপ, লোভ, অজানা ভবিষ্যতের ভয় সব মিলেই মনকে বিষিয়ে তোলে। মানুষ যখন একা থাকে তখন এইসব চিন্তা আরও স্পষ্টভাবে সামনে আসে। সেই কারণে একা থাকা কঠিন মনে হয়। কিন্তু কৃষ্ণ বললেন, একা থাকা আসলে অভিশাপ নয়, এটা আয়নার মতো যা তোমার বাস্তব মনকে দেখিয়ে দেয়। এই সময় মানুষ বুঝতে পারে তার শক্তি কতটুকু, ভয় কত বড়, বিশ্বাস কত গভীর। এই সময়ে আত্মার সাথে পরিচয় হয়, নিজের হৃদয়ের ভাষা শোনা যায়। কিন্তু সমস্যা হচ্ছে, যার মন প্রস্তুত না, তার কাছে একা থাকাটা যন্ত্রণার। হৃদয় প্রশ্ন করে, আমি কি যথেষ্ট? আমি কি কখনো সুখী হব? আমি কি ভুল করলাম? মানুষের প্রকৃতি এমন, জানার গণ্ডির বাইরে যে কিছু থাকলেই ভয় জন্মায়। ভবিষ্যৎ দেখা যায় না বলেই মানুষ আতঙ্কে ভোগে। ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন, ফল নিয়ে চিন্তা করো না, শুধু কর্তব্য করো। কিন্তু মানুষ যখন একা থাকে তখন সে মূলত ফল নিয়েই ভাবতে থাকে, আর সেখান থেকেই জন্ম নেয় দুশ্চিন্তা। প্রত্যেক মানুষের মনে দুটি পথ, একটি আলোয় যায় আর একটি অন্ধকারে। যাকে সে খাওয়ায় সেই বড় হয়। দুশ্চিন্তা বাড়তে বাড়তে অস্থিরতা, হতাশা, অপ্রয়োজনীয় তুলনা, এমনকি নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলা, এসব সৃষ্টি করে।
তাই কৃষ্ণ বলেছেন, মনকে নিয়ন্ত্রণ করো, না হলে মনই তোমাকে নিয়ন্ত্রণ করবে। যখন কেউ একা থাকে তখন সে বুঝতে পারে না তার ভাবনা কোন পথে যাচ্ছে। যদি তার মন সঠিক নিয়ন্ত্রণে থাকে, একা থাকাও শান্তির। কিন্তু যদি মন অস্থির হয়, তবে একা থাকা দুঃস্বপ্ন। চারপাশের পৃথিবীর প্রতি ভরসা কিন্তু চিরস্থায়ী নয়। একদিন সবাই একা হয়, সেটা সময়ই হোক কিংবা পরিস্থিতির কারণে। তাই কৃষ্ণ বলেন, একা হলেও ভেবো না তুমি একা, তোমার সাথে আছে তোমার সৃষ্টিকর্তা। তুমি যদি বিশ্বাস রাখো, জপ করো, স্মরণ করো, তবে মন ধীরে ধীরে শান্ত হবে। একা থাকার সময় দুশ্চিন্তা আসে, কারণ মন তখন ভবিষ্যতের হিসাব করে, অতীতের ক্ষতগুলো ছুঁয়ে দেখে। আর যতই মানুষ স্মৃতি কাঁধে বয়ে বেড়াক, মন তত ভারী হয়। কৃষ্ণ বলেন, যা গেছে তা নিয়ে দুঃখ করো না। অতীতের আগুনে বর্তমান পোড়াতে নয়, ভবিষ্যতের ভয়ে বর্তমান নষ্ট করা বোকামি। কিন্তু মানুষ সেটা বোঝে না বলেই একা থাকলে আরও অসহায় মনে হয়। মানুষের জীবনে যত কষ্ট, তার অর্ধেক সৃষ্টি হয় তার নিজের ভাবনায়। ভগবান তাই বলেন, দেখো, শুনো, উপলব্ধি করো, কিন্তু নিজেকে হারিয়ে ফেলো না। একা থাকার সময় তুমি যদি ঈশ্বর স্মরণ করো, চিন্তাগুলোকে সঠিক পথে চালাও, তাহলে সেই একাকিত্বই শক্তির দরজা খুলে দেয়। কিন্তু যদি মনকে ছাড় দিয়ে দাও, সে তোমাকে গভীরতর অন্ধকারে টেনে নিয়ে যাবে। তাই একা থাকলে দুশ্চিন্তা হওয়া স্বাভাবিক, কারণ তখন মানুষ নিজের বাস্তবতার মুখোমুখি হয়। দৈনন্দিন জীবনে আমরা অনেকবার ভাবি, এই চিন্তা কি শুধু আমার? আসলে নয়। প্রত্যেক মানুষ কোনো এক মুহূর্তে এই দুশ্চিন্তার সঙ্গী হয়, কারণ মানুষের মন অস্থির, এটাই তার প্রকৃতি। কৃষ্ণ এখানে বলেন, অস্থিরতাকে লড়াই করে নিয়ন্ত্রণ করতে হয়, তাকে বন্ধু করো, শত্রু নয়। মন যদি স্থির হয়, একা থাকলেও শান্তি পাওয়া যায়। মন যদি অস্থির হয়, হাজার লোকের মাঝেও একাকিত্ব পেয়েও মন শান্ত হয় না। তোমার ভয়কে দমন করো না, তাদের দেখে চিনে নাও কেন দুশ্চিন্তা হয়, কিসের জন্য হয়, এগুলো পর্যবেক্ষণ করো। নিজের ভিতর তাকানোর সুযোগ একা থাকলে বেশি। কৃষ্ণ তাই বলেন, নিজেকে জানা, নিজের মন বোঝা, এটাই প্রথম উপদেশ। এরপরে আসে রক্ষণ। দুশ্চিন্তা স্বাভাবিক, কিন্তু তাতে ডুবে থাকলে সেটাই বড় হয়ে ওঠে। তাই কৃষ্ণ বলেন, চিন্তা করবে, কিন্তু সেই চিন্তাকে ঈশ্বরের চরণে সমর্পণ করবে, কারণ সেই চরণই সর্বশক্তিমান আশ্রয়। যে ঈশ্বরের উপর ভরসা রাখে সে কখনো একা থাকে না। দুনিয়া হয়তো পাশে থাকবে না, কিন্তু ঈশ্বর থাকেন। একমাত্র তিনিই জানেন মানুষ কোথা থেকে এসছে, কোথায় যাচ্ছে। তুমি তোমার পথ হাঁটো, ফল তাকে ছেড়ে দাও, দুশ্চিন্তা তখনই কমবে। যখন মন বিশ্বাসে স্থির হবে, তখন একা থাকলেও শান্তি জন্মাবে। যে একা থাকতে পারে সে কোনোদিন দুনিয়াকে ভয় পায় না। যে নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পায় সে কোনোদিন একা নয়। তাই জীবনে যত কষ্টই আসুক, যত দুশ্চিন্তাই আসুক, মনে রেখো এটাই আত্মশক্তির পরীক্ষা। আর সেই পরীক্ষায় পাশ করতে হলে ভরসা লাগবে, নম্রতা লাগবে, ঈশ্বর স্মরণ লাগবে। তোমার মনে অজস্র সন্দেহ উঠবে, সব প্রশ্নের উত্তর আজই মিলবে না, কিন্তু কৃষ্ণ বলছেন, আজ উত্তর না পেলেও যাত্রা থামিও না, প্রতিটি ধাপ তোমাকে গড়ছে। একা থাকার সময় যত দুঃখ আসুক, ভেবো এটাই অন্তরের শুদ্ধি।
তোমার মনকে প্রস্তুত করতে ঈশ্বর পথ দেখাচ্ছেন। তাই ভয় পেও না, চিন্তা করো, বোঝো, শেখো, ছেড়ে দাও। তোমার ভরসা ঈশ্বর, তিনি সব জানেন। তাই মন স্থির করো, দুশ্চিন্তা ছাড়ো, সব ঠিক হবে।
মানুষের ভেতরে যে অস্থিরতা জন্মায় তা কখনো বাইরের পৃথিবী থেকে আসে না, বরং নিজের ভেতরের শূন্যতা থেকেই তা বের হয়। শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ নিজের মধ্যে আশ্রয় খুঁজে নিতে শিখে যায়, তখন সে আর কখনো একাকী হয় না। কিন্তু বেশিরভাগ মানুষই নিজের ভেতরে তাকানোর সাহস রাখে না। তাই একা থাকার সময় উদ্বেগ এমনভাবে আঘাত করে যে মনে হয় সব কিছু হারিয়ে গেছে। আসলে হারায় না, শুধু মন পথ হারায়। আর যে মন পথ হারায় সে একই পথ ঘুরে ঘুরে চলে, দিশা পায় না। সেই কারণেই একাকিত্ব মানুষের ওপর মায়ার জাল ফেলে, ভুল পথে টেনে নিয়ে যায়, বিশ্বাস নাড়িয়ে দেয়, সন্দেহের অন্ধকারে ঠেলে দেয়। কৃষ্ণ তাই বলেন, মায়ার কাছে আত্মসমর্পণ নয়, মনের ওপর নিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। জীবনে প্রাপ্তি যেমন সত্যি, তেমনি অপূর্ণতাও সত্যি। মানুষ সব পায় না, সবাই মেনে নিতে পারে না। আর সেই না পাওয়ার বেদনাই দুশ্চিন্তার বড় কারণ। একা থাকলেই সেই বেদনাগুলো স্পষ্ট হয়ে সামনে দাঁড়ায়। তখন মানুষ ভাবে, যা চেয়েছি পাইনি, যা হারিয়েছি ফিরে পাব না, যা করেছি তা সঠিক ছিল কিনা। এইসব প্রশ্ন মনকে ভারী করে। কৃষ্ণ বলেন, লাভ আর ক্ষতি, সুখ আর দুঃখ সবই ক্ষণিক। এই ক্ষণিক জীবনের দুঃখকে যদি চিরস্থায়ী ভাবো, তবে মন কখনো শান্ত হবে না। মানুষ ভাবতে শেখে না যে দুঃখও শেখায়, কষ্টও শুদ্ধ করে। যারা কষ্টকে বোঝে তারা ঈশ্বরকে বোঝে, কারণ ঈশ্বর কখনো বৃথা কষ্ট দেন না। তিনি মানুষকে অন্ধকারে রাখেন শুধু আলো খুঁজে নিতে শেখানোর জন্য। তাই একাকিত্ব যখন কষ্ট দেয়, তখন বোঝা উচিত ঈশ্বর আমাদের শক্তি গড়ছেন। দুশ্চিন্তার মূল উৎস হল ভবিষ্যতের ভয়। মানুষ ভাবে, আগামীকাল কি হবে, কোথায় দাঁড়াবো, সুখ পাবো তো? এইসব প্রশ্নের উত্তর কেউ জানে না। কিন্তু মজার ব্যাপার হলো, মানুষ চিন্তা করে ঠিক সেই জিনিসগুলো নিয়ে যেগুলোর উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। কৃষ্ণ বলেন, ফল তোমার হাতে নয়, তাই ফল নিয়ে চিন্তা করো কেন? তুমি পথ হাঁটো, কর্ম করো, বাকিটা তাকে ছেড়ে দাও। এতে মন হালকা হয়। কিন্তু মানুষ মনে মনে ভাবে, যদি ব্যর্থ হই, যদি হারিয়ে যাই। এই যদি, এই ছোট্ট শব্দটাই সবচেয়ে বড় চিন্তার কারণ। একা থাকলে সেই যদি বেড়াল হয়ে মনকে আছড়ায়। মনে হয় জীবন কোথায় যাচ্ছে, সব কিছু কি ঠিক হচ্ছে? তাই একা থাকা অনেকের কাছে যেন প্রশ্নের জবাব খোঁজা, কিন্তু কোনো উত্তর না পাওয়ার যন্ত্রণা। ভগবান কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের কাজ করে যায় সে কোনো দিন হারায় না, কারণ কাজের ফল ঈশ্বরের হাতে। তিনি কখনো অন্যায় করেন না। মানুষ যতই ভাবুক তার জীবন অনিশ্চিত, ঈশ্বর সব জানেন। তাই দুশ্চিন্তায় কুঁকড়ে থাকা শুধু শক্তি নষ্ট করে, কিছুই পরিবর্তন করে না। মন দুর্বল হলে দুনিয়া ভয়ঙ্কর, মন শক্ত হলে দুনিয়া সুন্দর। একই বাস্তবতা, দেখার দৃষ্টিই আলাদা।
কৃষ্ণ তাই উপদেশ দেন, মনকে শত্রু নয়, বন্ধু বানাও। মনের বন্ধু সেই যে তোমাকে সঠিক পথে নিয়ে যায়, মনের শত্রু সেই যে তোমাকে অশান্ত করে, ভয় দেখায়, দুর্বল করে তোলে। একা থাকলে মনের শত্রু সামনে আসে, তার কণ্ঠস্বর বড় হয়। সে বলে, তুমি দুর্বল, তুমি পারবে না, তোমার ভবিষ্যৎ নেই। আর মানুষ সেটাই বিশ্বাস করে, কারণ তার ভরসা কম, আত্মবিশ্বাস কম। তাই কৃষ্ণ বলেন, আত্মবিশ্বাস জন্মাও। আর সেই আত্মবিশ্বাস আসবে ভগবানের প্রতি বিশ্বাস থেকে। যে ভরসা রাখে সে হারলেও আবার উঠে দাঁড়াতে পারে, যে ভরসা হারায় সে নিজের কাছেই হেরে যায়। ব্যস্ত জীবনে সবাই ছুটছে, কাজ, দায়িত্ব, স্বপ্ন, লক্ষ্য, চাহিদা সব একসাথে। সব সময় বাইরে মানুষ, কিন্তু ভিতরে এক বিশাল নিস্তব্ধতা। এই নিস্তব্ধতা যদি ভগবান স্মরণে ভরে থাকে তবে শান্তি, কিন্তু যদি চিন্তায় পূর্ণ থাকে তবে যন্ত্রণা। তাই কৃষ্ণ বলেন, মন ফাঁকা হলে মনে ঈশ্বরের নাম নাও। চিন্তা আসবে, অবশ্যই আসবে, কিন্তু সেই চিন্তার উপর মনোযোগ না দিয়ে তাকে ঈশ্বরের চরণে সমর্পণ করো। কারণ দুশ্চিন্তা এমন এক অন্ধকার যা যত দেখবে তত গভীর হবে, আর ঈশ্বর স্মরণ ততই আলোকিত করবে। মানুষ ভাবে, আমি না থাকলে কি হবে, আমাকে কে স্মরণ করবে, আমি কি যথেষ্ট? এই প্রশ্নগুলো মানুষের অহংকার আর ভয়ের মিশ্রণ। কৃষ্ণ বলেন, জগৎ কারোর জন্য থামে না, তুমি থাকো বা না থাকো দুনিয়া চলবে। এই সত্য জানলে মানুষ হালকা হয়, কারণ বুঝতে পারে তার ওপর পৃথিবীর বোঝা নেই। সে নিজেকে নিয়ে ভয় পায়, কারণ সে নিজেকে কেন্দ্রস্থলে রাখে। নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে শেখো। তুমি তোমার করণীয় করো, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। একা থাকার সময় মানুষের সবচেয়ে বড় শত্রু হলো স্মৃতি, পুরনো স্মৃতি, অপূর্ণতা, ভাঙা স্বপ্ন, অসমাপ্ত ভালোবাসা, হারানো সম্পর্ক, সব একসাথে এসে মনকে খুঁড়ে খায়। মনে হয়, কেন এমন হলো, যদি অন্যভাবে হতো, যদি আগে জানতাম। কৃষ্ণ বলেন, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তাও ভালো, আর যা ঘটবে তাও ভালোই হবে। কারণ যা ঘটে তা মানুষের ইচ্ছায় নয়, ঈশ্বরের পরিকল্পনায়। এই পরিকল্পনা বুঝতে কষ্ট, কিন্তু বাস্তব। যারা বিশ্বাস করে তারা শান্তি পায়, যারা সন্দেহ করে তারা দ্বন্দ্ব পায়। এই দ্বন্দ্বই দুশ্চিন্তার আগুন। মানুষ যখন একা, তখন সে নিজের ভুলকে অনেক বড় করে দেখে, ভাবে আমি ব্যর্থ। কৃষ্ণ বলেন, মনে ভয় আনো না, ভুল করো, শেখো, এগিয়ে যাও। ভুল মানুষকেই নিখুঁত করে, ভুল না করলে শেখা হয় না। তাই একা থাকলে ভুলগুলো সামনে আসুক, তা থেকে শিক্ষা নাও। মনকে দোষ দিও না, উন্নত করো। যে নিজেকে ভেতর থেকে উন্নত করে তাকে কেউ থামাতে পারে না। বাইরের জয় পরে আসে, ভেতরের জয় আগে।
দুশ্চিন্তার আরেক বড় উৎস তুলনা। মানুষ অন্যের জীবনের সাথে নিজের জীবন মাপতে গিয়ে সব শান্তি হারিয়ে ফেলে। কে বেশি পেল, কে কম পেল, কার জীবন ভালো, কার ভালোবাসা দৃঢ়, এই তুলনা মনকে অসুখী করে। কৃষ্ণ বলেন, তুমি তুমি, অন্য কেউ নয়, তোমার পথ আলাদা। তুলনা করলে তোমার শান্তি নষ্ট হবে। যে নিজেকে নিজের মতে দেখে সেই সুখী। একা থাকলে এই তুলনা বেশি হয়, মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে। কিন্তু সত্য হলো প্রত্যেকের সময় আলাদা। মহাকাল ঠিক জানে কার কখন কি পাওয়ার সময়। তাই তুলনা নয়, অপেক্ষা করো। ঈশ্বর জানেন কোন ফুল কখন ফোটাতে হবে। কখনো দুশ্চিন্তা আসে নিজের অসহায়তাকে দেখে। মানুষ ভাবে, আমি কি করতে পারি, আমার তো কিছুই নেই। কৃষ্ণ বলেন, যার ঈশ্বর আছে সে কখনো একা নয়। ঈশ্বরের নামই শক্তি। যে ভগবানের নাম জপ করে তার মন ধীরে ধীরে সুস্থ হয়, ভয় কমে যায়। মন বলে, আমি পারবো, কারণ আমার সঙ্গে আছে বিশ্ব চেতনা। দুঃখ, ভয়, একাকিত্ব এইসব ধীরে ধীরে নরম হয়ে আসে, মন শান্ত হয়, রাতে ঘুম আসে, সকালে মন হালকা হয়। এটাই কৃষ্ণের কৃপা। একাকিত্ব মানুষকে নিজের দিকে ফিরিয়ে আনে। এটা শাস্তি নয়, ঈশ্বরের সুযোগ। সুযোগ নিজেকে জানার, নিজের ভয় দেখতে পাওয়ার, নিজের মনকে পরিষ্কার করার। কিন্তু মানুষ তা বুঝতে না পেরেই দুঃখ পায়। কৃষ্ণ বলেন, এই সময় হৃদয়কে শক্ত করো। দুনিয়ার সঙ্গের চেয়ে নিজের সঙ্গ গুরুত্বপূর্ণ। নিজের সাথে সম্পর্ক ঠিক না থাকলে কারোর সাথেই সম্পর্ক স্থায়ী নয়। তাই একাকিত্বে নিজেকে ভালোবাসতে শেখো, নিজের ভুল ক্ষমা করো, নিজের কষ্ট বোঝো। তুমি তো ঈশ্বরের সন্তান। বাইরের দুনিয়া খুব দ্রুত ছুটে চলে, সবাই নিজ নিজ জীবনে ব্যস্ত। তাই যখন একা লাগে মনে হয় কেউ নেই। কিন্তু কৃষ্ণ বলেন, যদি সত্যিই খুঁজে দেখো আমি আছি, বাতাসে, আলোতে, নিঃশ্বাসে, হৃদয়ে। আমি কখনো দূরে নই। তোমাকে শুধু মনে করতে হবে, ডাকতে হবে। ডাকলেই মন শান্ত হবে। তাই একা থাকার সময় ভগবানের নামই আশ্রয়। চিন্তা হলো আগুন, ঈশ্বর স্মরণ জল। জল দিলে আগুন নেভে, তোমার মনও শান্ত হবে। মনে রাখো, একা থাকা দুর্বলতার চিহ্ন নয়, এটা মনে শক্তি গড়ার সুযোগ। দুশ্চিন্তা আসবেই, কিন্তু সেটাই শেষ নয়। কৃষ্ণের ওপর ভরসা রাখো, সব ঠিক হবে।
একা থাকার সময় মানুষ তার জীবনের সবচেয়ে বড় সত্যগুলোর মুখোমুখি হয়। বাইরে যখন শোরগোল থাকে, মানুষ সেই শব্দের আড়ালে নিজের মনকে লুকিয়ে রাখতে পারে, কিন্তু নির্জনতার মুহূর্তে সমস্ত মুখোশ খুলে যায়। তখন মন প্রশ্ন ছুড়ে দেয়, আমি কে? আমি কি করছি? কেন করছি? কোথায় যাচ্ছি? আর এই সব প্রশ্নই দুশ্চিন্তার মূল। ভগবান কৃষ্ণ বলেন, এই প্রশ্নগুলো ভয়ের কারণে আসে না, বরং অজ্ঞানতার কারণে। মানুষ নিজের প্রকৃত শক্তি জানে না বলেই ভয় পায়। যেমন অন্ধকারে থাকা মানুষ দিশা না দেখে ভয় পায়, আলো দেখলে ভয় কেটে যায়, তেমনি অজ্ঞতা হলো মানসিক অন্ধকার, আর কৃষ্ণের জ্ঞান সেই অন্ধকার দূর করার আলো।
কৃষ্ণ বলেন, মানুষের চিন্তা যেন তার নিজের কল্পনার ফল। মন যেমন চিন্তা করবে তেমনই গড়ে উঠবে তার জীবন। তাই একা থাকার সময় যদি চিন্তা অস্থির হয়, মনও আরও অস্থির হবে। আর যদি চিন্তা স্থির হয়, মনেও শান্তি নামবে। একা থাকার অভ্যাস ভালো যদি তার শান্তির পথে নিয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় মানুষ সেই সময় ভরে ফেলে চিন্তা, দুঃখ, ভয় দিয়ে, কারণ তার ভরসা কম, ধৈর্য কম। তাই কৃষ্ণ উপদেশ দেন, যে সময় তুমি একা, সে সময় ঈশ্বর নিয়ে ভাবো, জীবন নিয়ে ভাবো, তোমার ভয়গুলোকে বোঝার চেষ্টা করো। তোমার ভিতরের শত্রুকে চিনতে পারলেই তাকে পরাজিত করা সহজ। মানুষ মনে করে তার সবচেয়ে কঠিন শত্রু পৃথিবী, কিন্তু কৃষ্ণ বলেন, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার মন। তাই মন যদি বশে থাকে, পৃথিবীও তোমার পাশেই আসে। আর মন যদি অবশ, নিয়ন্ত্রণহীন হয়, তাহলে কোনো ভালো সুযোগ, ভালো সম্পর্ক, ভালো সময়ই স্থায়ী হবে না। তাই একা থাকার সময় মনকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় পরীক্ষা। মনকে শক্ত করে তুলতে হবে, আর মন শক্ত হয় ভগবান শ্রবণে। যে শ্রবণ করে সে আত্মিক শক্তি পায়, আর যে ভুলে যায় সে দুর্বল হয়। তাই প্রতিদিন কিছুক্ষণ ঈশ্বরের নাম শ্রবণ করো, কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন। কারণ মন যদি স্থির থাকে, তাহলে দুশ্চিন্তা থাকলেও তার ক্ষতি হবে না। কৃষ্ণ আরও বলেন, যখন দুশ্চিন্তা এলো তাকে শত্রু ভেবো না, বরং শিক্ষক ভাবো। সে এসেছে তোমাকে সত্য দেখাতে, তোমাকে ভাবাতে। দুশ্চিন্তা যদি তোমাকে দুর্বল করে তোলে, বুঝবে তুমি এখনও প্রস্তুত নও। আর যদি সেই চিন্তাকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দিতে পারো, তাহলে বুঝবে তুমি এগিয়ে যাচ্ছ। তাই দুশ্চিন্তাকে দূরে ঠেলে দিও না, তাকে অনুভব করো, দেখো, বোঝো, তারপর তাকে কৃষ্ণের চরণে সমর্পণ করো। মনে রেখো, তুমি একা নও, কখনোই নও। মানুষ যখন একা থাকে, তখন পুরনো সব স্মৃতি ভেসে ওঠে। ভালো স্মৃতি তো সুখ দেয়, কিন্তু খারাপ স্মৃতি ছুরির মতো কেটে যায়। মনে হয় সেই সময় যদি এমন না করতাম, যদি অন্য সিদ্ধান্ত নিতাম। কিন্তু কৃষ্ণ বলেন, অতীতের ওপর ভাবনা করে বর্তমান নষ্ট করো না। অতীত শেখায়, বর্তমান গড়ে, ভবিষ্যৎ ফুটে ওঠে। তাই অতীত ভুল নয়, পথ। সেই পথ দিয়েই তুমি আজকের তুমি হয়েছ। কৃষ্ণ শ্রবণ করলে বুঝবে সব কিছুই পরিকল্পনা অনুযায়ী চলছে। তুমি দেখো না, কিন্তু ঈশ্বর দেখেন, তিনি কখনো ভুল পথে চালান না। একাত্মিত মানুষের চরিত্র গড়ে। যদি মন শক্ত হয়, সে আলোকিত হবে, আর যদি মন দুর্বল হয়, সে অন্ধকার গ্রাস করবে। তাই কৃষ্ণের উপদেশ, একা থাকলে নিজেকে ভালোবাসো, নিজেকে বোঝো, নিজের ভুল ক্ষমা করো। কারণ আত্মঘৃণা দুশ্চিন্তাকে আরও বাড়ায়, আর আত্মসম্মান তা কমায়। মনে রেখো, যে নিজেকে মানে না, ঈশ্বরও তাকে মানেন না। তাই প্রথমে নিজেকে গ্রহণ করো, যেমন আছো তেমন, তারপর ধীরে ধীরে উন্নতি করো। মানুষের মনে আসে, আমি কি ভালো করছি, আমি কি সঠিক পথে আছি?
কৃষ্ণ বলেন, যদি তোমার উদ্দেশ্য সৎ হয়, পথ সঠিকই হবে। সাময়িকভাবে কষ্ট আসতে পারে, দুশ্চিন্তা আসতে পারে, কিন্তু শেষটা ভালোই হবে। যারা নিজেদের কাজের ফল নিয়ে উদ্বিগ্ন থাকে, তারা কখনো সত্যিকারে শান্তি পায় না। আর যারা ঈশ্বরকে ফল সমর্পণ করে, তারা নির্ভয়ে এগিয়ে যায়, কারণ তারা জানে কৃষ্ণ সব দেখছেন। একটা সময় আসে যখন মানুষ সব কিছু পেয়ে থেকেও শূন্যতা অনুভব করে। ঘর আছে, খাবার আছে, কাজ আছে, তবুও মন খালি। কেন? কারণ মন ঈশ্বরহীন। ঈশ্বর যেখানে নেই, সেখানে শান্তি নেই। তাই কৃষ্ণ বলেন, জীবনের লক্ষ্য থাকুক, কাজ থাকুক, স্বপ্ন থাকুক, কিন্তু হৃদয়ে ঈশ্বর থাকলেই সব পূর্ণতা পায়। মানুষ ঈশ্বরকে ভুলে গেলে দুশ্চিন্তা জন্মায়। ঈশ্বরকে শ্রবণ করলে দুশ্চিন্তা বিলীন হয়। একা থাকার সময় মাঝে মাঝে মনে হয় সবাই আমাকে ভুলে গেছে, কেউ নেই আমার। কৃষ্ণ বলেন, তোমাকে যে সৃষ্টি করেছে সে কখনো ভুলতে পারে না। মানুষের কাছে না থাকলেও ঈশ্বর সবসময় কাছে থাকেন। তাই মানুষের উপর ভরসা নয়, ঈশ্বরের উপর। কারণ মানুষ পরিবর্তনশীল, ঈশ্বর স্থির। মানুষ প্রতিশ্রুতি ভাঙে, ঈশ্বর রাখেন। মানুষ ছেড়ে যায়, ঈশ্বর নয়। তাই নির্জনতা যখন কাঁটা হয়ে বিঁধছে, তখন হৃদয়ে কৃষ্ণকে ডাকো। নামের শক্তি অনেক, যদিও অদৃশ্য। বেশিরভাগ দুশ্চিন্তার কারণ হল আসক্তি। মানুষ কিছুতে, কাউকে, কোনো ফলাফলে জড়িয়ে যায়। যখন সেই জিনিস হারিয়ে যায় বা বদলে যায়, তখন মন ভেঙে যায়। কৃষ্ণ বলেন, যাকে ভালোবাসো তাকে ঈশ্বরের চেয়ে বেশি ভালোবাসো না, কারণ ঈশ্বর ছাড়া কিছুই স্থায়ী নয়। সবই বদলাবে, লোক বদলাবে, স্থান বদলাবে, সময় বদলাবে। গ্রহণ করো এই সত্যকে। মন স্থির হবে, দুশ্চিন্তা কমবে। নিজের ভাবনা, কল্পনা, প্রত্যাশা এসবও দুশ্চিন্তার বড় কারণ। একা হলে মানুষ ভাবে আমাকে এটা পেতেই হবে, ওটা হতেই হবে, আর না হলেই মন অস্থির। কৃষ্ণ বলেন, আসক্তি ছাড়ো, তুমি চেষ্টা করো, সাফল্য ব্যর্থতা ঈশ্বরের হাতে। এই সত্য জানলে মন হালকা হয় আর দুশ্চিন্তা দূর হয়। মানুষ ভুলে যায় যে তার দেহ নশ্বর, কিন্তু আত্মা শাশ্বত। তাই শরীর নিয়ে চিন্তা, দুঃখ, ভয় এসব বাস্তব হলেও শেষ নয়। তোমার আত্মা ঈশ্বরের সাথেই এক। এই জ্ঞান মনকে দৃঢ় করে। একা থাকলেও সে একা নয়। চিন্তা মানুষের শক্তি খেয়ে ফেলে। যে যত বেশি চিন্তা করে সে তত দুর্বল হয়। কৃষ্ণ বলেন, চিন্তা কমিয়ে জপ বাড়াও। মন্ত্র উচ্চারণ মন পরিষ্কার করে। যেমন কাঁচা পানি ছেঁকে পরিষ্কার করা হয়, তেমনি জপের মাধ্যমে মন পরিষ্কার হয়। তাই একা থাকলে ঈশ্বরের নাম নাও, সেই নামই ঢাল ও তরবারি। ধৈর্য হল কৃষ্ণের উপহার। যাদের ধৈর্য আছে তাদের কাছে দুশ্চিন্তা হার মানে। ধৈর্য নেই বলেই মানুষ অস্থির হয়, চিন্তা বাড়ে। কৃষ্ণ বলেন, যে অপেক্ষা করতে পারে সে পায়। মহাকাল সব ঠিক সময় দেয়। সময়ের আগে কিছুই পাওয়া যায় না, সময়ের পরে কিছুই টেকে না। তাই ধৈর্য ধরো।
একা থাকার সময় জীবনের ভার মনে বেশি পড়ে, মনে হয় সব দায়িত্ব আমার। কিন্তু কৃষ্ণ বলেন, দায়িত্বের সঙ্গে ফলের আসক্তি নয়, তুমি কাজ করো, ফল তার। এভাবেই মন শান্ত থাকে। মানুষ ভাবে আমি না করলে কি করে হবে, কিন্তু ঈশ্বর বলেন তুমি করো, কারণ এটা তোমার করণীয়, কিন্তু ফল আমি দেব।
নীরবতা মানুষকে শোনাতে শেখায়। যখন বাইরে শব্দ কম হয়, ভেতরের শব্দ বেশি শোনা যায়। কৃষ্ণ বলেন, এই ভেতরের শব্দই সত্য। সেই শব্দে ভয়ও আছে, অহংকারও আছে, আকাঙ্ক্ষাও আছে, কিন্তু তার নিচে আছে শান্তি। সব শব্দস্তর ভেদ করলে কৃষ্ণের স্পর্শ মেলে। একা থাকা সেই সুযোগ দেয়। একা থাকতে শিখলে দুনিয়ার কোনো ভয় থাকে না। নিজের সঙ্গেই যদি শান্তি পাও, তাহলে কোনো শত্রুই তোমাকে আঘাত করতে পারবে না। কৃষ্ণ বলেন, যার মনে কৃষ্ণ আছেন তার হৃদয় অটুট, দুনিয়া তাকে নাড়াতে পারে না। যে মানুষ নিজের মনকে বুঝতে শেখে, তার কাছে দুশ্চিন্তাও একদিন ছোট হয়ে যায়। ভগবান কৃষ্ণ বারবার বলেন, মনকে বশে আনো, কারণ মনই তোমাকে বন্ধুও করতে পারে, আবার শত্রুও করতে পারে। একা থাকার সময় মনই সবচেয়ে বড় সঙ্গী, কিন্তু মনকে যদি ভুল পথে চালাতে দাও, সে তোমাকে পথভ্রষ্ট করবে, আর যদি সঠিক পথে চালাও, সে তোমাকে আলোকিত করবে। তাই একা থাকার মধ্যে দুশ্চিন্তা আসলে কৃষ্ণের উপদেশ হলো, চিন্তা করো, কিন্তু চিন্তা দাস হইও না। কারণ প্রতিটি চিন্তা সত্য নয়, প্রতিটি ভাবনা বাস্তব নয়। মনে যা আসে তা সবই সত্য নয়। তাই চিন্তাকে প্রভু ভেবো না, বরং পর্যবেক্ষক হও। যেই মন বারবার দুঃখ মনে করায়, সে মনকে নতুন দিক দেখাতে হয়। কৃষ্ণ বলেন, মনকে শোনাও সত্য। যে সত্য বলে ঈশ্বর, কর্ম এবং বিশ্বাস কখনো বৃথা যায় না। একা থাকার সময় যখন মনে হয় সব কিছু শেষ, তখন মনে পড়ুক কৃষ্ণ বলেছেন, শেষ বলে কিছু নেই, প্রতিটি শেষের মধ্যেই নতুন শুরু আছে। দুনিয়ার চোখে পরাজয় মানে থেমে যাওয়া, কিন্তু কৃষ্ণ বলেন, পরাজয় হলো নতুন অধ্যায় লেখা। তাই দুশ্চিন্তা যখন মাথা তুলে দাঁড়ায়, তখন তাকে বলো, আমি একা নই, কৃষ্ণ আছেন আমার সঙ্গে। একাকিত্ব তখনই দুঃখ হয়ে ওঠে যখন মানুষ ভুলে যায় তার সঙ্গী সর্বক্ষণ ঈশ্বর। মানুষ ভাবে ঈশ্বর দূরে, আসলে তিনি হৃদয়ের ভেতরেই আছেন। যেমন আগুন কাঠের ভিতরে থাকে, ঠিক তেমনই কৃষ্ণ আমাদের অন্তরের গভীরে। তাকে স্মরণ করলে তিনি প্রকাশ হন, আর স্মরণ না করলে মনে হয় তিনি নেই। বাস্তবে কৃষ্ণ কখনো কাউকে ত্যাগ করেন না। মানুষই ত্যাগ করে, ভুলে যায়, দূরে সরে যায়। তবুও তিনি অপেক্ষা করেন, কেবল অপেক্ষা করেন কখন তার সন্তান ফিরে তাকাবে। এই জ্ঞান মনে থাকলে একা থাকার মধ্যে দুশ্চিন্তা নয়, শান্তি আসে। দুশ্চিন্তা জন্মায় অজানাকে ভেবে, আর শান্তি জন্মায় ঈশ্বরকে ভেবে। মানুষ ভবিষ্যৎ জানে না, তাই ভয় পায়। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি জানো না বলে ভবিষ্যৎ অনিশ্চিত নয়, আমি জানি। তাই চিন্তা করো না। তোমার কাজ তোমার, ফল আমার। তুমি তোমার পথ হাঁটো, আমি তোমার পথ রক্ষা করব। এই বিশ্বাসই মনকে শান্ত করে।
অস্থির মনের আরোগ্য হল বিশ্বাস। বিশ্বাস বাড়লে দুশ্চিন্তা কমে, আর এই বিশ্বাস জন্মে আত্মসমর্পণে, যখন মন বলে, আমি সব করতে পারবো না, তোমার উপর ছেড়ে দিলাম। এটি দুর্বলতা নয়, এটি শক্তি। কারণ যারা ঈশ্বরের হাত ধরে তাদের পথ কখনো হারিয়ে যায় না। বিশ্বাস মানুষকে পথ দেখায়, আর সেই পথেই মিল হয় মুক্তির, শান্তির। একাকিত্বের মধ্যে সুখ খুঁজে পাওয়া মানে নিজেকে চেনা, আর নিজেকে চেনা মানে কৃষ্ণকে চেনা। কারণ প্রতিটি আত্মার ভেতরে কৃষ্ণই অবস্থান করেন। তিনি বলেন, যে নিজেকে জানে সে আমাকে জানে, আর যে আমাকে জানে সে কখনো একা থাকে না। একা থাকা তখন আর শূন্যতা নয়, বরং ভগবানের সঙ্গে কথা বলার সুযোগ। মন তখন বাইরে কিছু খোঁজে না, নিজের ভেতরেই শান্তি খুঁজে পায়, আর সেই শান্তি প্রকৃত সম্পদ। জীবনে সব কিছু বদলাবে, সম্পর্ক বদলাবে, সময় বদলাবে, পরিবেশ বদলাবে, কিন্তু ঈশ্বর অপরিবর্তনীয়। তিনি সময়েরও অতীত। তাই তাকেই ভরসা করো, তাকেই স্মরণ করো। জীবন সহজ হবে না, কিন্তু সহনীয় হবে। কষ্ট আসবে, কিন্তু সহ্য করার শক্তি মেলবে। দুশ্চিন্তা আসবে, কিন্তু হৃদয় বলে উঠবে, আছে তো কৃষ্ণ। মানুষ ভাবে একা থাকলে দুশ্চিন্তা হয়, তাই একা থাকব না। কিন্তু কৃষ্ণ বলেন, একা থাকাও দরকার। নির্জনতা তোমাকে সত্য শেখায়। বাইরে থেকে কেউ শোনাতে পারে না এ সত্য, ভেতরের নীরবতাই শেখায়। তুমি যেদিন নিজের ভেতরের শব্দ শুনতে শিখবে, সেদিন বুঝবে কৃষ্ণ সেই শব্দের মধ্যেই কথা বলেন। দুঃখে, আনন্দে, নীরবতায়, চিন্তায়, সবখানেই তিনি আছেন। দুশ্চিন্তা তখনই কমে যখন মানুষ ঈশ্বরকে মানে এবং নিজের সীমাবদ্ধতাকে মানে। আমরা সব করতে পারবো না, আমরা সব নিয়ন্ত্রণ করতে পারবো না, এই সত্যই মুক্তি। কারণ যা নিয়ন্ত্রণ নেই তা নিয়ে ভাবারও দরকার নেই, আর যা নিয়ন্ত্রণে আছে সেইটুকুই করো, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। তিনি জানেন তুমি কতটা পারবে, কোথায় যেতে হবে, কোথায় থামতে হবে। তিনি জানেন কখন দিতে হবে, কখন নিতে হবে। এই বিশ্বাসই দুশ্চিন্তা কমায়। কৃষ্ণ বলেন, দৃষ্টি পরিবর্তন করো। তুমি যদি দুঃখই দেখো, দুঃখই পাবে, আর যদি কৃপা দেখো, কৃপাই পাবে। জীবনে যা কিছু আসে সবই শিক্ষা, তাই কষ্টকে অস্বীকার করো না, গ্রহণ করো। কারণ গ্রহণ করলেই শান্তি আসে, প্রত্যাখ্যান করলে শুধু অস্থিরতা বাড়ে। কৃষ্ণ বলেন, ঘটনা নয়, ঘটনাকে দেখার দৃষ্টি আসল। দৃষ্টি বদলে দিতে পারে জীবন। মানুষ যখন বলে আমি একা, তখন কৃষ্ণ হাসেন। তিনি বলেন, তুমি কিভাবে একা? আমি তো আছি। এই উপলব্ধি যত গভীর হবে, একা থাকার মধ্যে তত শান্তি মিলবে, দুশ্চিন্তা ক্ষয় হবে, হৃদয় হালকা হবে, মন স্থির হবে। আর সেই স্থির মনেই বাস করেন কৃষ্ণ। মন যত পরিষ্কার, ঈশ্বর তত স্পষ্ট। মন যত অশান্ত, ঈশ্বর তত আড়ালে। তাই মনকে পরিষ্কার করো। তুমি যদি একা থাকতে শেখো, তুমি সব থাকতে শিখবে। কারণ নিজের ভেতরে ঈশ্বরকে খুঁজে পাওয়া মানে সমগ্র জগৎকেই খুঁজে পাওয়া। ভয় নেই, চিন্তা নেই, শুধু শান্তি। আর সেই শান্তি জীবনের প্রকৃত রত্ন।
এভাবেই ভগবান কৃষ্ণ আমাদের শিখিয়েছেন, একা থাকা দুঃখ নয়, অস্থিরতা নয়, বরং আত্মাকে জানার সেরা সময়। দুশ্চিন্তা যখন মনকে গ্রাস করে, তখন ভয় পেও না। মনে রেখো, কৃষ্ণ তোমার সঙ্গে আছেন। তার প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, মনকে স্থির করো। একা থাকা কখনো অভিশাপ নয়, এটি আশীর্বাদ, যদি তুমি ভগবানকে স্মরণ করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং হাইপ করে দিও। আর অবশ্যই শ্রীকৃষ্ণ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা আবার ফিরব কৃষ্ণের আরেকটি উপদেশ নিয়ে। ততদিন মনে রেখো, তুমি কখনো একা নও, কৃষ্ণ তোমার অন্তরে আছেন। জয় শ্রীকৃষ্ণ।